সব আবার খোদার দরবারে গিয়েছে, যায় বলে খোদা, এবারের বৃষ্টি দুর্গন্ধ, এবারের বৃষ্টি ফসল জ্বলতেছে। এবার ফেরাউন শয়তানকে ডাকিয়া কয়, কয় কি বৃষ্টি দিলি বেটা, দুর্গন্ধ পচা গন্ধ ফসল জ্বলে। তখন ফেরাউনকে শয়তান একটা টালা মারছে, মারিয়া কয়, তোর মতন নাদান হইল কুদা, আমার মতন অভিশপ্ত লোক হলো নবী। প্রস্রাব দিয়ে পাইছো তুই বেশি পাইছ, মধ্যে পাইছো দুইটার বেশি পাইছো, এর চেয়ে বেশি পাওয়ার কথা না। কারণ তোর মতন নাদান খোদা, আমার মতন গজব প্রাপ্ত ন শয়তান হলো নবী। এখানে আল্লাহর রহমত করতে গিয়ে কথা কোন ঠিক কিনা? লানতুল্লাহি আলাল কাযিবিন, এখানে আল্লাহর লানত, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে, ফেরাউন খোদা দাবিদার। বাবাজি গণক ঠাকুরদেরকে ডাকছি, 300 গণক ঠাকুরকে ডাকছে। বাবাজি এখানে যে বড় গণক ঠাকুর ছিল তার বয়স 320 বছর। কয় বছর? গণক ঠাকুরকে ডাকিয়া বলে, আমি ছিলাম মিশরের কামলা, তারপরে প্রধানমন্ত্রী, তারপরে বাদশাহ, এখন আবার খোদা। বলো রে গণক ঠাকুররা, তোমরা গনিয়া বলো আমার ভবিষ্যৎ কি আছে, সামনে ভবিষ্যৎ কি আছে। তারা গনিয়া, দাবিরার বয়স ছিল 320 বছর, সবচেয়ে বড় যেটা, মুখ মলিন, বেজার হয়ে বসে আছে। ডাক দিয়া কয়, বাদশা বলে কেন বেজার রে? কারণ কেউ বাদশা খবর ভালো না। কি খবর? আগামী 3 মাসের মধ্যে তোমার বনি ইসরায়েলের মধ্যে একটা যুবকের আগমন হবে, যার নাম হবে মুসা। ওই মুসার দ্বারা আপনার রাজত্ব তো যাবে যাবে, প্রাণও আপনার চলে যাবে। আপনার রাজত্ব তো যাইব যাইব, জীবনও যাইব না। ফেরাউন বলে, তাহলে এই রাজত্ব পেয়ে লাভ হলো কি? এই রাজত্ব পেয়ে লাভ হলো কি? জীবনও চলে যাবে, রাজত্ব তার আগে চলে যাবে। তবে আমি বাদশা আছি, একটা আইন কায়েম করে দিতে পারি। কি আইন? বাবাজি বাহিনী পাঠালো, আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল মায়ের কোলে যত শিশু সন্তান পৃথিবীতে আগমন করবে তাদের মাথা কেটে সমুদ্রে ভাসায় দিবারে। তবে খবরদার, কোন মেয়ে সন্তানকে হত্যা করবা না। যত ছেলে সন্তান আসবে সব ছেলে সন্তান হত্যা করবে। মেয়েদের মধ্যে আমার দুশ্মন নাই, ছেলেদের মধ্যে আমার দুশ্মন। নাউজুবিল্লাহ। মানে 3 মাস পর্যন্ত শিশু সন্তানের মাথা কাটছে। নাউজুবিল্লাহ।
3 মাস পরে ফেরাউনের কাছে গিয়েছি, যায় বলে বাদশাহ মাথা কেটে দিয়েছি গো। বাদশাহ বলে কত কাটছো 3 মাসে? 80,000 শিশু সন্তানের মায়ের কুল কালি করছি, ইসরায়েলের মায়ের কুল 80,000 শিশু সন্তানের মাথা কাটছি। এবার গণক ঠাকুরদেরকে আবার ডাকছে, কয় দে করে 80,000 শিশু সন্তানের মধ্যে আমার দুশ্মন মুসা মরসিনি। তারা গনিয়া বলে না না ও বাদশাহ, আপনার দুশ্মন মুসা এখনো বেঁচে আছে, তার মায়ের কোলে সহি সালামতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের মাথার গরম, 80,000 শিশু সন্তান মেরেছি আর আমার দুশ্মন মরে নাই। বাবাজি তল্লাশি আরো গরম করেছে। মুসা নবীর একটা বোন ছিল 10-12 বছর বয়সের, নদীর পারে ছাগল রাখতে আসছে। ছাগল রাখতে দেখতেছি ফেরাউনের বাহিনীরা মুসা নবীর বাড়ির দিকে রওনা করতেছে। দৌড়ায় আগে যায় মাকে বলে, মা আমাদের বাড়ির দিকে ফেরাউনের লস্কর রাখতেছে গো মা, আমার ভাই মুসারে এখন কাটিয়া নদীর মধ্যে বাসায় দিবে। ও মা আমার ভাই মুসারে কেমনে বাঁচাবে? মুসা নবীর মা একবার সামনে যায় আর একবার পাছনে যায়, হাউ মাউ করে কান্নাকাটি করতেছে, আমি কিভাবে আমার সন্তান মুসারে বাঁচাবো? আল্লাহ এলহাম করে কো মুসার মা চিন্তা করিস না, তোর সন্তান রে চুলার আগুনে ছেড়ে দে, ডেকসি দিয়া ঢেকে ফেল, আমি আল্লাহ তোর সন্তানকে বাঁচাবো। দেরি নাই, মুসা নবীর মা এমনি চুলার মধ্যে মুসা নবীকে রাখিয়া ডেকসি দিয়ে ঢেকে ফেলছে। ফেরাউনের বাহিনীরা বাবাজি ঘর ঘুরাইয়া বাড়ি ঘুরাইয়া মুসা নবীকে পায় নাই, চলে গেছে গো। মুসা নবীর মা মেয়ে মরিয়মকে ডেকে বলে, মা আমার সন্তান মুসা তো আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে রে, একটা হাড্ডির টুকরা যদি পাই বুকে জোড়াইয়া জীবনটা কাটাই দিব। মুসা নবী আগুনের কাছে, মুসা নবীর মা আগুনের কাছে চুলার কাছে যায় দেখে ডেকসি সরাইয়া মুসা নবী এক হাতে ফল খাচ্ছে আর এক হাত দিয়ে আগুন দিয়া খেলা করছে।
ডিয়ার সুন্নাহ, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী হাসান।
মিশর ছিল না, ফেরাউনের বাড়ি কোথায় ছিল? মিশর ছিল না। আমাদের দেশ থেকে যেমনি বেশি টাকা কামাই করার জন্য বিভিন্ন দেশে ছেলেরা যায়, তো ফেরাউনও বেশি টাকা ইনকাম করার জন্য মিশর রওনা করছে। যাওয়ার সময় তার বন্ধু হামানের সাথে দেখা হয়েছে। বন্ধু কই যাও? কই যাবো মিশর। কতে বন্ধু আমিও যাবো তোর সাথে। আছে না এইভাবে বন্ধু বন্ধু দুইজন জুট করে, এরা দুই বন্ধু জুট করছে, বাল্যকালের বন্ধুই হামান, চলো আমরা চলে যাব মিশর।
তারা হাঁটতে হাঁটতে গিয়েছে, খিদা লাগছে। তাফসির আসছে তরমুজ ক্ষেতের কিনারে যে বসে। মালিক বলে খাইবা তরমুজ? কেমন বাদশা হয় শোনেন না, খাবো তো তরমুজ। ফেরাউন আর হামান তরমুজ খাইছে। মালিক বলে খেতে কাজ করবা? কাহা কাজ করব। তখন প্রথম ফেরাউন আর হামান হলো মিশরের কামলা। মিশরের কি কামলা। কয়েকদিন কামলা দিচ্ছে। এই পাখি বাদশা একটা বিজ্ঞপ্তি দিল যে মিশরের কবরস্থানের দারোয়ান নিযুক্ত করা হবে। মিশরের কবরস্থানের কি করবে? দারোয়ান। সেও গিয়া মনে করেন দরখাস্ত করলো। বাদশাহ ডাকিয়া নাম ঠিকানা নিয়ে ভালো লাগলো। ফেরাউনকে মিশরের কবরস্থানের দারোয়ান বানাই দিল। দারোয়ান হওয়ার পর বেটা একটা আইন করছে যে যতটা লাশ দাফন করবে, একটা লাশ দাফন করলে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে হবে। কিতা দেওয়া লাগবে? মানুষকে বাদশার কাছ থেকে আইন নিয়ে বেটা এমন কায়েম করলো, স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবে। যাই হোক, লাশ তো আর পচানো যাবে না, দাফন করতে হবে। তাফসিরে আসছে বাবাজি, আল্লাহর কুদরত বোঝা যায় না। মিশরে ওই সময় এমন কলেরা লাগছে, মানুষ বেশি মরছে, বেশি দাফন হয়েছে, ফেরাউন বেশি টাকা ইনকাম করছে। মানে কলেরা লাগছে, মানুষ বেশি মরছে, আর স্বর্ণ মুদ্রা ফেরাউন বেশি পাইছে, বড় ধনী হইছে। বড় কি তো হইছে? আল্লাহ যদি বানাইলা আটকানি দিবনি? কোন আটকানি দিব? বাবা জিরানি আমার বাদশা বিজ্ঞপ্তি দিয়েছে, বাদশা বিজ্ঞপ্তি দিয়েছে যে দেশের খাজনা যত বাকি আছে খাজনা গোলাপ তোমরা আদায় করে দাও। সারা দেশে বিজ্ঞপ্তি হয়ে গেল খাজনা আদায় করার জন্য। ফেরাউন বাদশার কাছে যায় বলে, বাদশা আমার অনেক টাকা জমে গেছে, যদি অনুমতি দিতেন গো, মিশরের সবার পক্ষ থেকে যত খাজনা আছে আমি ফেরাউন একা সব আদায় করে দিব। আপনি অনুমতি দিলে যত খাজনা আছে, আমার তো অনেক টাকা, জায়গা হয় না, সবার পক্ষ থেকে আমি খাজনা দিতাম। বলে বাদশা ভালো ভালো বিষয় দাও, খাজনা আদায় করে দাও। তে মানুষ মিশরের মানুষ কয়, দেখো ফেরাউন আমাদের কাছ থেকে ইনকাম করে টাকাটা নিজের জন্য রাখে না, আমাদের জন্য খরচ করে দিছে। এবারে যদি বাদশা হইতো মনে হয় কোনো কিছু কিনে আর খাওয়া লাগতো না। মানুষের মনে ঢুকছে নি? এখন ঢুকছে নি?
বাবাজিরা রে আমার, সারা মিশরে ফেরাউনের প্রশংসা, যে নিজে ইনকাম করলো, নিজের জন্য রাখলো না, সব আমাদের জন্য দিয়ে দিল। এই বেচারা বাদশা হলের দিতে কপাল লাগতো। কিছুদিন পরে মিশরের প্রধানমন্ত্রী মরে গেছে। মিশরের বাদশা একটা ইলেকশন দিয়েছে বাবা, সেখানে ফেরাউন প্রধানমন্ত্রী পদে দাঁড়ায় গেছে। মানুষ একজন আরেকজন রে কয় কারে ভোট দিবে, তলে তলে একজন আরেকজন রে কয় সবাই ফেরাউন রে ভোট দিবে। তলে তলে সবাই কি কয়, ফেরাউন রে দিলাও বেড়ে আমরার প্রতি অতলা দেয়া খরচ। ভোট যখন হয়ে গেল রে বাবাজি, বিশাল ভোটে ফেরাউন জয়যুক্ত লাভ করলো, জয় লাভ করলো, মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল বাবাজি, মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল। মিশরের বাদশা বার্ধক্যতার কারণে মরে গেল বাবাজি। ফেরাউন মিশরের মানুষকে ডাকছে, বাদশা ছাড়া দেশ চলতে পারে না, দেশ চলতে পারে না, বাদশা কাকে বানাবো? মিশরের মানুষ বলে আপনি আমাদের বাদশা, যাকে খুশি তাকে প্রধানমন্ত্রী বানান। আপনি আমরা বাদশা, আপনি প্রধানমন্ত্রী আসতেন, বাদশা হয়ে যান জ্ঞান, আর যারে খুশি তার প্রধানমন্ত্রী বানান। ওই দিন নিছিল একটা বন্ধু হামান, এর ডাইকা করে, হামান তোর কপাল লাগছে, আমি মিশরের বাদশা, তুই হলো মিশরের প্রধানমন্ত্রী। দিছিনি কপাল, খুলছিনি কপাল, আঙ্গুল ফুললে কলা গাছ, আঙ্গুল ফুললে কি?
বন্ধুরে আমার, এবার ফেরাউন তার বন্ধু হামানকে ডেকে বলে, বন্ধু হামান, ছিলাম মিশরের কামলা, তারপর হলাম মিশরের দারোয়ান, তারপরে হলাম প্রধানমন্ত্রী, এখন বাদশাহ, তুই প্রধানমন্ত্রী। আঙ্গুল ফলে কলা গাছ, আর কি বাকি আছে? হামান ডেকে বলে, বন্ধু ফেরাউন, বাকি আছে রে, কি বাকি আছে? ক্ষুধা হওয়া বাকি আছে।
নাউজুবিল্লাহ বলেন না, খুদ হইতো সুবহানাল্লাহ নাকি তখন এবারে খুদ হইতো, নাউজুবিল্লাহ বলেন না, বেটার ফুল হইছে ইন্নালিল্লাহ নাকি তা, বাপ মরছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বহুদিন আগের কথা, বেড়ে গেছিল বাজারে গরু কিনতো, বন্ধুর সাথে দেখা, বন্ধু কই যাবে? বাজারে। কও না ইনশাল্লাহ। পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহর কি দরকার? এবারে বাজারে গেছে, পরে পকেট মেরে চোরায় টাকা নিয়ে গেছে। এখন যখন শূন্য হাতে বাড়ি ফিরছে, বন্ধু গরু কিনছো? কয় ইনশাল্লাহ, চোরায় টাকা নিয়ে গেছে। আপনারা বলেন এখন ইনশাল্লাহ খুবই লাভ হইব, জাগা মতে কইতে হইব। এই জন্য হেবড়া কুদ হইতো, কই নাউজুবিল্লাহ।
হামান ডেকে বলে, বন্ধু খোদা বাকি আছে, এবার খোদা হতে হবে। ফেরাউন ডেকে বলে, হামান, খোদা এত সহজ নরে, মানুষ পিটাবে, খোদা এত সহজ নয়। হামান বলে, আমি ব্যবস্থা করব, খোদা কেমনে হওয়া যায়। কিতাবের মধ্যে আসছে বাবা, ফেরাউন এত খারাপ ছিল না, তার বন্ধু হামান যত খারাপ ছিল, তার বন্ধু হামানের কারণে সে বেশি খারাপ কাজ করেছে। এই জন্য বন্ধু নির্বাচনে কোনোদিন যুবক বাবাজি বন্ধুরারে কোনোদিন ভুল করবা না রে। বন্ধু নির্বাচনে ভুল করবা না, বন্ধু নির্বাচনে কি করবা না? ভুল করবা না। ফেরাউনে তো খারাপ ছিল না, এর বন্ধু হামান যত খারাপ আছিল, যত কি আছিল, হ্যাঁ খুদা হওয়ার বাকি আছে, আমি ব্যবস্থা করব। যত শিক্ষিত মানুষ আলেম ওলামা হত্যা শুরু করছে, বন্দি করে খোদা দাবি করছে। নাউজুবিল্লাহ বলেন না। যে কেন মানে আলেম না, এই কেন অনেক ফতোয়া দেওয়া যায়। আপনারা কোন আলেম ছাড়া সমাজ চলে? কথারই হই না। বা আপনারা কোন আলেম ছাড়া ইমামতি হইব? এক বেটা দিছিল আলেম ছাড়া এক বেটার ইমামতি, শেষে সেজদা দুইটা সেজদা বেশি মারছে। কয় বেটা নামাজে তো ভুল হইল না, সেজদারি ডাবল মারলা কিতা? কয় কয় নামাজে বাতাস গেছিল গিয়া, কিতা গেছিল গিয়া? তা আলেম ছাড়া ইমামতি দিলে বাতাস ছেড়ে নামাজ পড়ে, নামাজের খাম 12টা বাজাই দিব। আলেম ছাড়া সমাজ চলতে পারে? একদিন শয়তান যখন ফেরাউন যখন খোদা দাবি করছে, শয়তানে ফেরাউন রে কয়, তোর নবী কেডা? কারে কেডায় কয়? শয়তানে কয় ফেরাউন রে, তুই তো খোদা, তোর নবী কেডা? ফেরাউন কয়, আমার নবী নাই, আমি একলি খোদা। এ কিতা কয়? এটা আমার বানানো কথা না, কিতাবের কথা। কয় আমি একই খোদা। কয় না না, কে খোদা তুই, নবী নাই? কয় আমি নবী পাইমু কই? শয়তানি বলে কয় দেখছ না আমার উনি পছন্দ। কয় তুই নবী বে? কয় হ্যাঁ। কয় ঠিক আছে, তোর নবুয়ত দিলাম, এবার তুই নবী, আমি খোদা। নাউজুবিল্লাহ বলেন না।
শয়তান ডেকে বলে, আরে খোদা ফেরাউন, ফেরাউনের অরিজিনাল নাম ছিল কাবুস। মিশরের বাদশাদেরকে ফেরাউন বলা হতো, তাদের উপাধি ছিল ফেরাউন, কিন্তু তার নাম ছিল কাবুস ফেরাউন। বাবাজি শয়তান ডেকে বলে, তুমি প্রতিদিন যখন তোমার বান্দারা বৃষ্টি চায় আল্লাহর কাছে বলো, এখন আর বলিও না, বৃষ্টি দরকার হলে আমি নবীর কাছে বলবারি।
মানে শয়তানের দ্বারা বলে বৃষ্টির কথা কইতো, পাসওয়ার্ড দিয়া গেছে। তো একদিন আইয়া বান্দারা কইতেছে, খোদা বৃষ্টি তো দরকার, তো এবার তো নবী আছে। অন্য সময় ফেরাউন রাতের বেলা সেজদায় পরে আল্লাহর কাছে কইতো, আল্লাহ আমি জানি আমি খোদা না, তুমি খোদা, কিন্তু আমার খোদা হইলে ভালো লাগে, আল্লাহ তুমি বৃষ্টি দাও। আল্লাহ তখন বৃষ্টি দিত। এবার তো নবী আছে না, শয়তানের ডাকছে, এই অমুক এলাকাত বৃষ্টি দরকার, আমি ব্যবস্থা করতেছি। তো শয়তান হলো জিন জাত, শয়তান হলো কি, যত জিন গোষ্ঠী আছে আর অমুক এলাকাতে প্রস্তাব করে দিবে। তা রাতের বেলা সব জিনরা পেশাব করছে, মানুষ ঘুম থেকে উঠছে, মশল ধরে বৃষ্টি দিছে। ঘুম থেকে উঠে দেখে ফসা দূর গন্ধ বের হইছে, ফসল জ্বলা শুরু হইছে। ফসল জ্বললা কি তা ছাই,
ফসল জ্বলিয়া সরকার সব আবার খোদার দরবারে গিয়েছে। যায় বলে, খোদা এবারের বৃষ্টি দুর্গন্ধ, এবারের বৃষ্টি ফসল জ্বলতেছে। এবার ফেরাউন শয়তানকে ডাকিয়া কয়, কি বৃষ্টি দিলি বেটা, দুর্গন্ধ পচা গন্ধ ফসল জ্বলে। তখন ফেরাউনকে শয়তান একটা টালা মারছে, মারিয়া কয়, তোর মতন নাদান হইল কুদা, আমার মতন অভিশপ্ত লোক হলো নবী। প্রস্রাব দিয়ে পাইছো তুই বেশি পাইছ,
মধ্যে পাইছো দুটো বেশি পাইছো, এর চেয়ে বেশি পাওয়ার কথা না, কারণ তোর মতন নাদান খোদা, আমার মতন গজব প্রাপ্ত ন শয়তান হলো নবী। এখানে আল্লাহর রহমত করতে গিয়ে কথা কোন ঠিক কিনা? লানতুল্লাহি আলাল কাযিবিন, এখানে আল্লাহর লানত, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে, ফেরাউন খোদা দাবিদার। বাবাজি গণক ঠাকুরদেরকে ডাকছি, 300 গণক ঠাকুরকে ডাকছে। বাবাজি এখানে যে বড় গণক ঠাকুর ছিল তার বয়স 320 বছর। কয় বছর? গণক ঠাকুরকে ডাকিয়া বলে, আমি ছিলাম মিশরের কামলা, তারপরে প্রধানমন্ত্রী, তারপরে বাদশাহ, এখন আবার খোদা। বলো রে গণক ঠাকুররা, তোমরা গনিয়া বলো আমার ভবিষ্যৎ কি আছে, সামনে ভবিষ্যৎ কি আছে। তারা গনিয়া, দাবিরার বয়স ছিল 320 বছর, সবচেয়ে বড় যেটা, মুখ মলিন বেজার হয়ে বসে আছে। ডাক দিয়া কয়, বাদশা বলে কেন বেজার রে? কারণ কেউ বাদশা খবর ভালো না। কি খবর? আগামী 3 মাসের মধ্যে তোমার বনি ইসরায়েলের মধ্যে একটা যুবকের আগমন হবে, যার নাম হবে মুসা। ওই মুসার দ্বারা আপনার রাজত্ব তো যাবে যাবে, প্রাণও আপনার চলে যাবে।
আপনার রাজত্ব তো যাইব যাইব, জীবনও যাইব না।
ফেরাউন বলে, তাহলে এই রাজত্ব পেয়ে লাভ হলো কি? এই রাজত্ব পেয়ে লাভ হলো কি? জীবনও চলে যাবে, রাজত্ব তার আগে চলে যাবে। তবে আমি বাদশা আছি, একটা আইন কায়েম করে দিতে পারি। কি আইন? বাবাজি বাহিনী পাঠালো,
আগামী 3 মাসের মধ্যে বনি ইসরাইল মায়ের কোলে যত শিশু সন্তান পৃথিবীতে আগমন করবে তাদের মাথা কেটে সমুদ্রে ভাসায় দিবারে। তবে খবরদার, কোন মেয়ে সন্তানকে হত্যা করবা না, যত ছেলে সন্তান আসবে সব ছেলে সন্তান হত্যা করবে। মেয়েদের মধ্যে আমার দুশ্মন নাই, ছেলেদের মধ্যে আমার দুশ্মন। নাউজুবিল্লাহ। মানে 3 মাস পর্যন্ত শিশু সন্তানের মাথা কাটছে। নাউজুবিল্লাহ।
3 মাস পরে ফেরাউনের কাছে গিয়েছি, যায় বলে বাদশা মাথা কেটে দিয়েছি গো। বাদশা বলে কত কাটছো 3 মাসে?
80,000 শিশু সন্তানের মায়ের কুল কালি করছি, ইসরায়েলের মায়ের কুল 80,000 শিশু সন্তানের মাথা কাটছি। এবার গণক ঠাকুরদেরকে আবার ডাকছে, কয় দে করে 80,000 শিশু সন্তানের মধ্যে আমার দুশ্মন মুসা মরসিনি। তারা গনিয়া বলে না না ও বাদশা, আপনার দুশ্মন মুসা এখনো বেঁচে আছে, তার মায়ের কোলে সহি সালামতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ফেরাউনের মাথার গরম, 80,000 শিশু সন্তান মেরেছি আর আমার দুশ্মন মরে নাই। বাবাজি তল্লাশি আরো গরম করেছে। মুসা নবীর একটা বোন ছিল 10-12 বছর বয়সের,
নদীর পারে ছাগল রাখতে আসছে। ছাগল রাখতে দেখতেছি ফেরাউনের বাহিনীরা মুসা নবীর বাড়ির দিকে রওনা করতেছে। দৌড়ায় আগে যায় মাকে বলে, মা আমাদের বাড়ির দিকে ফেরাউনের লস্কর আসতেছে গো মা, আমার ভাই মুসারে এখন কাটিয়া নদীর মধ্যে বাসায় দিবে। ও মা আমার ভাই মুসারে কেমনে বাঁচাবে? মুসা নবীর মা একবার সামনে যায় আর একবার পাছনে যায়, হাউ মাউ করে কান্নাকাটি করতেছে, আমি কিভাবে আমার সন্তান মুসারে বাঁচাবো? আল্লাহ এলহাম করে কো মুসার মা চিন্তা করিস না, তোর সন্তান রে চুলার আগুনে ছেড়ে দে, ডেকসি দিয়া ঢেকে ফেল, আমি আল্লাহ তোর সন্তানকে বাঁচাবো। দেরি নাই, মুসা নবীর মা এমনি চুলার মধ্যে মুসা নবীকে রাখিয়া ডেকসি দিয়ে ঢেকে ফেলছে।
ফেরাউনের বাহিনীরা বাবাজি ঘর ঘুরাইয়া বাড়ি ঘুরাইয়া মুসা নবীকে পায় নাই, চলে গেছে গো। মুসা নবীর মা মেয়ে মরিয়মকে ডেকে বলে, মা
আমার সন্তান মুসা তো আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে রে, একটা হাড্ডির টুকরা যদি পাই বুকে জোড়াইয়া জীবনটা কাটাই দিব। মুসা নবী আগুনের কাছে, মুসা নবীর মা আগুনের কাছে চুলার কাছে যায় দেখে ডেকসি সরাইয়া মুসা নবী এক হাতে ফল খাচ্ছে আর এক হাত দিয়ে আগুন দিয়া খেলা করছে। জোরে জোরে
বাবাজি।
এবার মুসা নবীর মার চিন্তা, আমার ছেলে কোথায় রাখবো, আবার জানি বেঈমান স্বৈরাচার শাসক ফেরাউন আমার সন্তানকে কোন সময় মেরে ফেলবে। আল্লাহ আওয়াজ দিলেন, এ মুসার মা, বাক্স বানাও, বাক্স বানাইয়া নদীর মধ্যে ছেড়ে দাও, আমি আল্লাহ তুমি মুসা, তোমার মুসাকে তোমার কোলে দিয়ে দিব, তুমি আবার লালন পালন করবে রে। মুসা নবীর মার ভোরবেলা ঘুম ভাঙছে, বাক্স বানাবো কোত্থেকে, কার কাছে কব, কার কাছে কে বানাবে? শুনে এক ফেরিওয়ালা মেস্তুরি ভোরবেলা ডাকতেছে, আম্মা মেস্তুরি লাগবো নি, মেস্তুরি লাগবো নি। আরো জোরে বলেন না। বলতেছে গো আম্মা মেস্তুরি লাগবো নি। এই বলে বলে আওয়াজ করতেছে মুসা নবীর মা বলে, যে ফেরিওয়ালা মিস্ত্রি আম্মা বুলায়, নিশ্চিত কোনো কারণ আছে। ও মিস্ত্রি, তুমি কে কি বানাতে পারো? মিস্ত্রি কয়, মা তুমি যদি বলো নদীর মধ্যে বাক্স বাসাবা, এমন বাক্স খুব আমি ভালো বানাইতে পারি। মুসা নবীর মা কয়, বেটারি আমার মনের কথা কয়, ও মিস্ত্রি আমার তো এমন একটা বাক্স দরকার রে, আমার তো এমন একটা বাক্স দরকার, লোহা কোথায় পাবো, কাঠ কোথায় পাবো? মিস্ত্রি কয়, মা আমার কাছে লোহা আছে, আমার কাছে কাঠ আছে, আমি বানাবো। একটু অস্ত্র দাঁড়ানোর জন্য পানি লাগবে, একটু পানি আনো, নাও লাগতে পারে। মুসা নবীর মা পানি আনিয়া দেখে মিস্ত্রি বাক্স বানায়া বসে আছে। বাক্স দিয়া কয়, মা পানি লাগবে না গো, পানি লাগবে না, বাক্স বানিয়ে ফেলছি, নেও নাও, নদীর মধ্যে বাসায় দিলে এই বাক্স কোনোদিন ডুববে না গো মা। মুসা নবীর মা বলে, মিস্ত্রি তোমার কাঠের মূল্য কত, লোহার মূল্য কত, তোমার মজুরি কত? বাবাজি মিস্ত্রি কয়, মা আমি এমন মিস্ত্রি বিনা পয়সায় কাজ করি, কোনো টাকা নেই নারী। বৃষ্টি আসতেছে, জীবনে কত বৃষ্টি ভিজছেন, আজকে একটু ভিজতে অসুবিধা আছে? ছাতি আমার লাগতো না, কারণ আপনারা তো সবাই ছাতি দিতে পারতো না, আমিও ভিজবো, আপনারা ভিজবেন। রাজি আছেন? যেরকম রাজি আছে? উঠবেন না বাবাজি। জীবনে কত বৃষ্টি ভিজছেন, জান্নাতের বাগানে বসে নিয়ত করেন যে আল্লাহ বৃষ্টি দিয়ে ভিজে জীবনের গুনাহ মাফ করে দাও। হ্যাঁ।